প্রথম শুরু করছিল ইনশাল্লাহ ৩,৫০০ টাকা দিয়ে। আমার বাবার দেওয়ার কানের জিনিস ছিল, তাক ৫,০০০ টাকা বিক্রি করে ৩,৫০০ টাকা টেবিল দিয়ে শুরু করেছিল। ইনশাল্লাহ এখন তার চেয়ে বড় হচ্ছে, সংসার বাড়িওয়ালা চলায়। এরপরে আমার বোনেরা ভাইরা সবসময়ের জন্য হেল্প আছে, আমাকে প্রচুর পরিমাণে সহযোগিতা করে। সে এখানে নিয়ে আসে, সবকিছু দিছে দেয়, সবকিছু সহযোগিতা করে দেয়। আমি শুধু দাঁড়িয়ে থেকে ব্যবসা করি। সে বরঞ্চ আমার দোকানে সদা না থাকলে নিয়ে আসে দেয়, আমার থেকে এক টাকাও নেয় না রে আব্বু। ইনশাল্লাহ যতদিন ধরে ব্যবসা করতেছি কোনো ছেলের সাথে আমার দুই কথা হয়নি রে আব্বু। উড়ে আসা ছেলে বলে কি আর গ্রামের মানুষই কি বাবা, কারোর সাথে কোনোদিন দুই কথা হয়নি, নিজের বাড়িওয়ালার সাথে কোনোদিন দুই কথা হয়নি আজ লাগাতে। এখন ২.৫ মাস ইন্ডিয়াতে থাকছি, এখন অনেক টাকা পয়সা গেছে। আমার বাড়িওয়ালার যেটুকু আয় অসুখ আসতো সেলে দিয়ে হওয়ার না হওয়ার কারণে অনেক টাকা ঋণ করছিল, ৭.৫ লাখ ৮ লাখ টাকা ঋণ করেছিল। ঋণ করে আমার চিকিৎসা করছে বাবা। ডাক্তারের পরামর্শ, মানুষের ভিতর যখন থাকা লাগবে তখন কয়েকজনের পরামর্শতে আমি ক্ষুদ্র একটা ব্যবসা শুরু করি। সেই ব্যবসা থেকে যাই হোক কিছু টাকা আসে, এ দিয়ে আমি ওষুধ বড়ি খাই। গ্রামবাসী সহযোগিতা করে আরো বাবা, নেগেটিভ কথা বলে না। সে বলে যে তারা সহযোগিতা করে, তারা বলে যে উনি একজন অসুস্থ মানুষ, আর প্রতিদিন এখন কার দরজায় টাকা আনবার যাবি, ওর সে ক্ষুদ্র ব্যবসা করে খাচ্ছে, এতেও আর ভালো। ৩ ছেলে এক মেয়ে, টুকটাক ইনশাল্লাহ যতটুকু পারিচ্ছি বাবা লেখাপড়া করাচ্ছি, এখনো বন্ধ করিনি। বড় ছেলে সামনে বার মেট্রিক পরীক্ষা দি, ছোটটা ক্লাস 2 এ পড়ে, বেটিকে একবারে মাদ্রাসা থুয়ে দিছে, আর ছোট বেটাকে মাদ্রাসাতে রেখে দিছি বাবা। বিক্রি করি ঝালমুড়ি মাখা, পেয়ারা মাখা, আমড়া মাখা, মিষ্টি বড়ই, ফুচকো, আর চালতার আচার নিজেই বাসায় বানাই, বড়ির আচার নিজের বাসায় বানাই, তেঁতুলের আচার বিক্রি করি। আমি দোকানে থেকে দিন ২৬০ টাকা বার করে নিই, আর দোকানে ৬ থেকে ৬,৫০০ টাকার মাল রাখি রে বাবা। এর সাথে বাড়িওয়ালা ২-৪ টাকা কিছু দেয়, প্রতিদিন হয়তো একরকম হয় না বাবা। আমি যেটুকু দিতে পারি এটা তার একটু হেল্প হয়। এখন দোকানে যে খরচাপাতি করা হয় তো ৫, ৫.৫, ৬ এর মতো থাকে রে আব্বু। আমি এখান থেকে কোনো টাকা বার করলি না বাবা, খালি দিন ২৬০ টাকা বার করে দোকানের মাল রাখি। ওষুধ খেলে আমি একেবারে সুস্থ, ওষুধ ছাড়লে জ্বর আর মনে করো যে চোখে দুনিয়াদারি কিছু দেখতে পারি না। আল্লাহর কাছে খালি আমি শুক্রিয়া করি, যেরকম ঘরের মানুষ ঘরে ফিরে দাও, তুমি ওষুধ বড়ি খাওয়ার থেকে আমার মুক্তি করে দাও, এটা লাখো শুক্রিয়া রে বাবা। আমি ৫ ওয়াক্ত নামাজ পড়ি, কোরআন পড়ি। এই ব্যবসার ভিতর আমাকে অনেক ভালো মানুষকেও খাবার দেওয়া লাগে, খারাপ মানুষকেও খাবার দেওয়া লাগে রে বাবা। আমি আল্লাহর কাছে বারবার মুক্ত চাই। আমি আমার এই ক্ষুদ্র ব্যবসা করি মহাস্থানগড় তেঁতুলতলা ছিলাম আগে জীবিত করে ওখানে, ওখান থেকে এখানে আসিছি। ভালো লাগলে আপনারা আসেন, এসে টুকটাক কিছু জিনিসপাতি খাবেন।